আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট আমাদের অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করতে। মোখাদ্দা বালিশ। আমাদের আজকের প্রথম শব্দ হচ্ছে মোখাদ্দা, আরবিতে বলা হয়, আমরা বাংলায় বলি বালিশ। সেরির এর অর্থ হচ্ছে খাট, খাট মানে হচ্ছে সেরির। বেত্তানিয়া এর অর্থ হচ্ছে কম্বল, কম্বল মানে হচ্ছে বেত্তানিয়া। মর্তবা, মর্তবা শব্দের অর্থ হচ্ছে জাজিম, জাজিমকে বলা হয় মর্তবা। গোরফা, গোরফা শব্দের অর্থ হচ্ছে রোম, রোমকে আরবিতে বলা হয় গোরফা। মাতবাখ, মাতবাখ শব্দের অর্থ হচ্ছে রান্নাঘর, রান্নাঘরকে আরবিতে বলা হয় মাতবাখ। মজলিস একে আরবিতে বলা হয় লিভিং রুম, লিভিং রুম মানে হচ্ছে মজলিস। হাম্মাম, হাম্মাম শব্দের অর্থ হচ্ছে বাথরুম, বাথরুম মানে হচ্ছে হাম্মাম। হাদিকা, হাদিকা শব্দের অর্থ হচ্ছে বাগান, বাগান মানে হচ্ছে হাদিকা। মাখজান শব্দের অর্থ হচ্ছে স্টোর মানে মাখজান। বওয়াবা, বওয়াবা শব্দের অর্থ হচ্ছে গেট, গেট মানে হচ্ছে বওয়াবা। বাব, বাব শব্দের অর্থ হচ্ছে দরজা, দরজা মানে হচ্ছে বাব। মাসাদ, মাসাদ শব্দের অর্থ হচ্ছে লিফট, লিফট মানে হচ্ছে মাসাদ। মামার, মামার শব্দের অর্থ হচ্ছে করিডোর, করিডোর মানে মামার। মাদখাল মানে প্রবেশপথ, মাদখাল মানে হচ্ছে কি প্রবেশপথ। দরজ, দরজ শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি, যেই সিঁড়ি দিয়ে বয়ে উপরে ওঠা হয় সেটাকে বলা হয়ে থাকে দরজ। রোজ, রোজ শব্দের অর্থ হচ্ছে ভাত, ভাতকে আরবিতে বলা হয় রোজ। লাহাম, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস, মাংস মানে হচ্ছে লাহাম। খদ্রাওয়াত, খদ্রাওয়াত শব্দের অর্থ হচ্ছে শাক সবজি মানে হচ্ছে খদ্রাওয়াত। দিজাজ এর অর্থ হবে মুরগি মানে হচ্ছে দিজাজ। শোরবা, শোরবা শব্দের অর্থ হচ্ছে স্যুপ, স্যুপ মানে হচ্ছে শোরবা। আদাস, আদাস শব্দের অর্থ হচ্ছে ডাল, ডাল মানে হচ্ছে আদাস। বেইদা, বেইদা শব্দের অর্থ হচ্ছে ডিম, ডিম মানে হচ্ছে বেইদা। ফুয়াকা, ফুয়াকা শব্দের অর্থ হচ্ছে ফল ফলাদি। খবুজ, খবুজ শব্দের অর্থ হচ্ছে রুটি, রুটিকে আরবিতে বলা হয় খবুজ।
জুবন, জুবন শব্দের অর্থ হচ্ছে পনির। পনির যেটা দুধ দিয়ে তৈরি করা হয় পনির, সেটাকে বলা হয় জুবন। হালিব, হালিব শব্দের অর্থ হচ্ছে সামাক। সামাক মানে হচ্ছে হালিব, সরি সামাক মানে হচ্ছে মাছ, হালিব মানে হচ্ছে দুধ। বাতাতুস শব্দের অর্থ হচ্ছে আলু। শুকালা বা শুকালতা মানে হচ্ছে চকোলেটকে বলা হয় শুকালা বা শুকালতা। মোকাসারাত, মোকাসারাত শব্দের অর্থ হচ্ছে বাদাম, যেই বা ভাঙ্গা বাদাম বা মিশ্র বাদামগুলোকে বলা হয়ে থাকে মোকাসারাত। রুবিয়ান, রুবিয়ান মানে হচ্ছে চিংড়ি অথবা অনেকে জামবারি বলে বা গাম্বারি বলে থাকে। মাকতাব, মাকতাব শব্দের অর্থ হচ্ছে অফিস। অফিসকে আরবিতে বলা হয় মাকতাব। শরিকা মানে হচ্ছে কোম্পানি। মজমুয়া এর অর্থ হচ্ছে গ্রুপ অথবা দলকে বলা হয়ে থাকে মজমুয়া। মজমুয়া মানে গ্রুপ বা দল। মাহাত্তা, মাহাত্তা শব্দের অর্থ হচ্ছে স্টেশন। যদি বলে যে মাহাত্তা বেনজিন পেট্রোল স্টেশন বা মাহাত্তা বাস মানে হচ্ছে মাহাত্তা হাফেলা মানে হচ্ছে বাস স্টেশন। মাকতাবা শব্দের অর্থ হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরি মানে হচ্ছে মাকতাবা। মাতহাব শব্দের অর্থ হচ্ছে জাদুঘর, মাতহাব মানে হচ্ছে জাদুঘর। মার্কাজ শব্দের অর্থ হচ্ছে সেন্টার মানে হচ্ছে মার্কাজ। সুক, সুক শব্দের অর্থ হচ্ছে মার্কেট, মার্কেট মানে সুক। মাসনা, মাসনা শব্দের অর্থ হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিকে আরবিতে বলা হয় মাসনা। মস্তৌদা, মস্তৌদা শব্দের অর্থ হচ্ছে গোডাউন, গোডাউন মানে হচ্ছে মস্তৌদা। মদিনা, মদিনাকে আরবিতে বলা হয়, বাংলায় বলা হয় শহর, আরবিতে বলা হয় মদিনা। ওলায়া, ওলায়া শব্দের অর্থ হচ্ছে বিভাগ, বিভাগকে আরবিতে বলা হয় ওলায়া। দৌলা, দৌলা শব্দের অর্থ হচ্ছে দেশ, দেশ মানে হচ্ছে দৌলা। খরিতা, খরিতাকে এর বাংলা অর্থ হচ্ছে মানচিত্র, মানচিত্র মানে হচ্ছে খরিতা। হুদুদ, হুদুদ শব্দের অর্থ হচ্ছে বর্ডার, বর্ডার মানে হচ্ছে হুদুদ, আরবিতে বলা হয় হুদুদ, আমরা বাংলায় বলি, বাংলা যদি এটা ইংরেজি শব্দ। মাবনা মানে হচ্ছে বিল্ডিং, বিল্ডিং মানে হচ্ছে মাবনা। জিসের মানে হচ্ছে ব্রিজ বা পোল যেটাকে আমরা বলি। নাফাক, নাফাক মানে হচ্ছে টানেলকে বলা হয় নাফাক। জাবাল অথবা জিবাল মানে হচ্ছে পাহাড়, জাবাল বা জিবাল মানে হচ্ছে পাহাড়। গাবাহ, গাবাহ মানে হচ্ছে কি জঙ্গল, জঙ্গলকে আরবিতে বলা হয় গাবা। সাহারা, সাহারা শব্দের অর্থ হচ্ছে মরুভূমি, মরুভূমিকে আরবিতে বলা হয় সাহারা। মুস্তাখদাম, মুস্তাখদাম শব্দের অর্থ হচ্ছে ব্যবহৃত, ব্যবহৃত মানে মুস্তাখদাম। জেদিদ, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন, নতুন মানে জেদিদ। কাদিম, কাদিম শব্দের অর্থ হচ্ছে পুরানো অথবা পুরাতন, এর অর্থ হচ্ছে কাদিম। মকসুর, মকসুর শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গা, ভাঙ্গা মানে হচ্ছে মকসুর।
আসলি, আসলি শব্দের অর্থ হচ্ছে অরিজিনাল, অরিজিনাল মানে হচ্ছে আসলি। মকসুস, মকসুস শব্দের অর্থ হচ্ছে ফেক অথবা নকল। মমতাজ এর অর্থ হবে চমৎকার, মমতাজ মানে চমৎকার। খেদমা, খেদমা শব্দের অর্থ হচ্ছে সার্ভিস। আমরা অনেক সময় বলি না আই খেদমা, মানে হচ্ছে আপনাকে কী সেবা করতে পারি বা কী সার্ভিস দিতে পারি। হিদা, হিদা শব্দের অর্থ হচ্ছে শুজ, হিদা মানে হচ্ছে শুজ। সুত্রা, সুত্রা মানে হচ্ছে জ্যাকেট, জ্যাকেটকে আরবিতে বলা হয় সুত্রা। হিজাম, হিজাম শব্দের অর্থ হচ্ছে বেল্ট। মাহফাজা, মাহফাজা শব্দের অর্থ হচ্ছে মানিব্যাগ, মানিব্যাগকে আরবিতে বলা হয় মাহফাজা। কামিজ, কামিজ শব্দের অর্থ হচ্ছে শার্ট, শার্ট মানে হচ্ছে কামিজ। বেন্তলন, বেন্তলন শব্দের অর্থ হচ্ছে প্যান্ট, প্যান্ট মানে হচ্ছে বেন্তলন। জোয়ারাব, জোয়ারাব, জোরাব শব্দের অর্থ হচ্ছে মৌজা, জোরাব মানে হচ্ছে কি পায়ের মৌজাকে বলা হয় জোরাব, হাতের মোজাকে বলা হয় খফুফ। শাল, শাল মানে হচ্ছে মাফলার, মাফলার মানে হচ্ছে শাল। নদ্দারাহ, নদ্দারাত মানে হচ্ছে গ্লাস, গ্লাস মানে নদ্দারাত। খাতম, খাতম শব্দের অর্থ হচ্ছে আংটি, রিং অথবা আংটিকে বলা হয়ে থাকে খাতম। কলম, কলম শব্দের অর্থ হচ্ছে কলম, কলম মানে হচ্ছে কলম। মিফতাহ, মিফতাহ মানে হচ্ছে সাবি, সাবিকে আরবিতে বলা হয় মিফতাহ। জোয়াল, জোয়াল শব্দের অর্থ হচ্ছে ফোন। ফুলুস, ফুলুসকে আরবিতে বলা হয়, বাংলায় বলা হয় টাকা, আরবিতে বলা হয় ফুলুস মানে টাকা। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।